বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট একের উদাহরণ দশ নম্বর অঙ্কের। উদাহরণ দশ নম্বর অঙ্কটি এই যে পাতায় নিলাম, প্রমাণ করো এই যে এই অংশ সমান এই অংশ প্রমাণ করতে হবে। তাহলে এখন আমরা সমাধানে লেফট হ্যান্ড সাইড নেব, নিয়ে এই অংশ আমরা সমাধান করব, রাইট হ্যান্ড সাইড বের হয়ে আসবে। এখন আমরা সমাধানে চলে যাব। তাহলে সমাধান দিয়ে লিখে নিছি left hand side equal to, এই যে লেফট হ্যান্ড সাইডের এই অংশটা বসাই দিলাম। এখানে কিন্তু এই রুটটা এই অংশের পরেও আছে, এই অংশের পরেও আছে। এখানে আমি রুট, এই রুট চিহ্ন এরটা এর ঘা এর উপরে দিয়ে দিছি, আর এই অংশেরটা এই অংশের উপরে দিয়ে দিছি। এই যে এখানে, এই যে এখানে রুট আমি এই উপরের অংশেরটা উপরের অংশে এই যে দিয়ে দিছি, নিচের অংশেরটার উপরে এই যে নিচের অংশে দিছি। এবার আমরা পেলাম, এখান থেকে পেলাম হচ্ছে এটা আর এটা। এখন এই অঙ্কে এই যে নিচেই রুটের তলে এখানে ওয়ান প্লাস সাইন এ আছে, ঠিক তার বিপরীত one minus sine A, root one minus sine A দিয়ে লবরেও গুণ করতে হবে, হরেও গুণ করতে হবে। তাই এখানে আমরা লিখে নিছি লব ও হরকে root one minus sine A দ্বারা গুণ করিয়া। আমরা কিন্তু এখানে এই যে এই লব আছে এটা তারে গুণ করে দিছি, হর আছে এই যে এটার থেকে এটা আসছিল, এটার সাথে এই যে এটা গুণ করে দিছি। এখন এখানে root one minus sine A root one minus sine A একই জিনিস, তাই এই যে এখানে হোল স্কয়ার লিখছি, যে root one minus sine A দিয়ে এই যে হোল স্কয়ার লিখছি। কিন্তু এখানে কিন্তু রুট, এখানেও রুট, তার নিচে আছে one plus sine A one minus sine A. তাহলে অবশ্যই এই ওয়ান রে এ ধরবো, সাইন রে B, A plus B into A minus B. তাহলে রুটের তলে হবে A square minus B square, অর্থাৎ one square minus sine square A. এখানে ওয়ানের উপর স্কয়ার দেওয়া লাগে। এই যে আমরা এখানে লিখে নিছি।
A plus B into A minus B, তাই এখানে লিখে নিচ্ছি রুট দিয়ে এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার, এখানে ফোটা হবে, এখানে ফোটা হবে। এই স্কোয়ারটা সাইনের উপরে দিয়ে দেবো, ওয়ানের পরে দিলেও হবে, কিন্তু ওয়ানের পরে প্রয়োজন নেই, দিলেও যা না দিলেও তা। এবার আমরা এখানে পেলাম ওই উপরের অংশ থেকে এই একটা অংশ পেলাম আর এই একটা অংশ পেলাম। এখন এই স্কোয়ার রুটই ওয়ান মাইনাস সাইন এর উপর থেকে উঠে যায়, তাহলে আমরা উঠেই দিলাম। আর এখানে কিন্তু রুট দিয়ে one minus sine square A আছে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর সূত্র হচ্ছে cos square. One minus sine স্কোয়ারের সূত্র কি? Cos square. আমরা এখানে রুট কজ স্কোয়ার দিলাম। এবার এখানে কিন্তু স্কোয়ার রুটই আবার কজের ঘাড়ের থেকে উঠে গেছে, তাহলে ওয়ানের তলে কজ আছে মাইনাস সাইনের তলেও কিন্তু কজ আছে। আমরা এখানে সুন্দর করে বসাই দিলাম যারটা তার one by sine minus sine by cos আমরা বসাই দিলাম। এবার এখানে কিন্তু আবার সূত্র হয়েছে ওয়ান বাই কস, তার সূত্র হচ্ছে সেক, তার সাথে এ লাগানো আছে A minus sine by cos সমান টেন, তার সাথে এ লাগানো আছে এ। তাহলে রাইট হ্যান্ড সাইড এটাই কিন্তু বানাতে বলেছে, তাই আমরা এখানে লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড। পরিশেষে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাই প্রুফ লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে গণিতের উপর নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিদিন নিয়মিত আমার এই চ্যানেলে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে ভিডিও আপলোড করি। বর্তমানে আমি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক বাছাই করে সমাধান করে আপলোড দিচ্ছি। এরপরে মূল বই শেষ হওয়ার পরে বিগত সালে এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ এবং জ্যামিতি অত্যন্ত সহজ সরলভাবে ব্যাখ্যা করে সমাধান করে আমার এই চ্যানেলে আপলোড করব। কেউ যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে অবশ্যই সে প্রাইভেট আলাদাভাবে পড়া ছাড়া সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয় তাহলে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।